আওয়ামীলীগ মাঠে অবস্থান করেছে। তো এখন পুলিশ, একজন পুলিশ সদস্য দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি যে হঠাৎ করে আওয়ামীলীগ মাঠে অবস্থান করেছে। তো এখন পুলিশ, একজন পুলিশ সদস্য দেখতেছি আসলে কি বলতেছে। তো হঠাৎ নতুন রূপে আওয়ামীলীগ মাঠে আসলো। এখানে পুলিশের নিরাপত্তা দিতেছে পুলিশে। আপনারা সরাসরি দেখতে পারতেছেন যে আওয়ামীলীগ নতুন রূপে মাঠে নেমেছে। তো আসলে কি দাবি নিয়ে নেমেছে, কেন নেমেছে হঠাৎ করে, তা আপনারা কিছুক্ষণ পরে জানতে পারবেন। আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি যে হঠাৎ আওয়ামীলীগ মাঠে নামার পরেও পুলিশে কোনো রকম তাদেরকে বাধা দিতেছে না। তো আমরা যদি সামনের দিকে একটু দেখাচ্ছি, পুলিশের নিরাপত্তা দিয়ে তাদেরকে আসলে মিছিল করার সুযোগ করে দিয়েছে। তো আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এখানে হাজার হাজারো আওয়ামী লীগের কর্মী হঠাৎ রাস্তায় নেমে গেল। তাদের স্লোগান হচ্ছে দুনিয়ার মজলুম এক হয়ে লড়াই করো। গার্মেন্টস তারা ব্যানার ফেস্টুন নিয়ে কিন্তু মাঠে নেমেছে, নতুন রূপে নেমেছে। হঠাৎ করে তারা মাঠে নেমেছে। তো আজকে দীর্ঘদিন পরে তারা বলছে যে তারা হরতাল বা অবরোধ করবে রাস্তা, তখন আজকে সেটা করে তারা হয়তো দেখায় দেখাই দিতেছে। এখানে শত শত হাজার হাজার আওয়ামী লীগের কর্মী আছে, আপনারা দেখতে পারতেছেন। তাদেরকে যদি একটু সামনের দিকে দেখাচ্ছি, পুলিশ কিন্তু কঠোর অবস্থানে রয়েছে। তো আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। হঠাৎ আওয়ামী লীগের কর্মী